আজকের এই অনুষ্ঠানের সভাপতি হওয়ার জন্য আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় মেকাইল রহমান স্যারের কাছে আমি একটি প্রস্তাব দিচ্ছি।
এই প্রস্তাবটি আমি সমর্থন করলাম।
এবার আমি অনুরোধ করব আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে কিছু বলার জন্য।
একে তুললোই না।
অনুরোধ করব আজকে ডক্টর রাধাকৃষ্ণন মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
আরে ওই একাই দায়িত্ব নিয়ে বাদ বাকিরা তো বুঝতে পারছি না।
অসুবিধা তো নেমে আসতে হবে না, প্রতিকৃতি আসবে কি করে?
তো সবাই নিশ্চয়ই ভালো আছো। ছেলেমেয়েরা যারা রয়েছো শান্তভাবে বসো। খুব ভালো লাগছে আজকে ওদের কাল বিকাল থেকে ওরা চেষ্টা করছে ভালোভাবে সাজানো জিনিসটা। গত কয়েকদিন ধরে আমার সঙ্গে ওরা টাচে রয়েছে, কিভাবে টাকা পয়সা উঠবে, অন্যান্য স্যারদের সঙ্গে ওরা সমস্ত যোগাযোগ রেখে চলেছে। একেবারে যে স্যারদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাহায্য ছাড়াই ওরা যে করেছে সবটা ঠিক না, ওরা আমাদের সাহায্য নিয়েছে, আমরাও সাহায্য করেছি। তবে শিখছে শিখছে। আমি ওদের একটা ক্লাসে চাঁদা তুলে দিতেও সাহায্য করছি, যেটা ওরা পাচ্ছিল না। তো এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত খাড়া করতে পেরেছে। নিশ্চয়ই বরুণবাবুর সাহায্য আছে, বৃন্দাদিও একটানা ওদের পিছনে ঠেলা দিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছি। তো এইভাবে চলবে, এভাবে ওরা শিখবে এবং এই সাহায্যগুলো পাওয়া যাবে ওরা জানতো, করছে, ভালো লাগছে। তো আসলে দুই একটা কথা বলি যে শিক্ষক দিবস আমাদের ওরা শ্রদ্ধা জানাচ্ছে, সেটা ভালো দিক। ছেলে মেয়েদেরও মানে এটা তো একটা উভয়মুখী প্রচেষ্টা। এই কটা বছর স্যার বলছিলেন দশটা বছর এখানে উভয়মুখী প্রচেষ্টা। আমরা চেষ্টা করি বইয়ের পাশাপাশি, পাঠ্যপুস্তকের পাশাপাশি কিছু লাইফ স্কিল শেখানো, জীবন কিভাবে করতে হবে, জীবন কিভাবে মানুষ হতে হবে, সেই কথাগুলো আমরা অনেকেই ক্লাস চলাকালীনও বলতে থাকি, যেটা ওরা বাইরে পায় না, বাড়িতে পায় না, গ্রামে পায় না, কোথাও পায় না। যে কথাগুলো জীবন কিভাবে গড়তে হবে, কিভাবে মানুষ হওয়া যাবে, সেইগুলো আমরা বারবার ওদেরকে মনে করাতে থাকি। এবং সেগুলো যারা মাথায় নেয়, যারা সেগুলো নিয়ে ভাবে, মনে হয় তাদের ভবিষ্যতে বা বর্তমান সময়েও তাদের জীবন চলতে সুবিধা হয়। দশটা বছর পরে তারা জীবনে কোন দিকে যাবে সেটা ঠিক করে না, এখন তাদের মানসিকতা কেমন আছে, তারা স্যারেদের কথাগুলো শুনছে কিনা, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে কিনা। ওই বাচ্চাগুলোই ভালো হয় যে বাচ্চাগুলো স্যারেদের কথাগুলো শোনে এবং শুনে সেগুলো নিজের জীবনে লাগানোর চেষ্টা করে। তো অনেকেই আছে, আবার অনেকেই এই বিষয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তারা স্রোতে গা ভাসিয়ে চলে যাচ্ছে। তো এই জন্যই এভাবে কিছু ভালো ছেলে মেয়ে আমাদের এখান থেকেও বেরোয়, তারাও জীবনে প্রতিষ্ঠিত হয়, ভালো মানুষ হয়, শেষ পর্যন্ত দেখা যায়। আমরা যখন রাস্তায় চলি তখন আছে কিছু ছেলে মেয়ে বলে, ও আজিজ স্যার যাচ্ছে, ওই দেখ দেখ আজিজ স্যার যাচ্ছে। আবার কেউ দাঁড়ায়, দাঁড়িয়ে এসে বলে স্যার ভালো আছেন। তো দুরকম তিন রকম আচরণ পাওয়া যায়। সেটা আগের দিকে অনেক বেশি ছিল আমাদের সমাজে, এই এই সামাজিক ব্যবস্থাতে আগে অনেক বেশি ছিল, এখন কমতে শুরু করেছে। আস্তে আস্তে গায়ে ঠেলা দিয়ে গেলেও মনে হবে যে ও স্যার না কেউ না, ও কিছু না, এরকম জায়গায় যাচ্ছে আস্তে আস্তে বিষয়টা। তো আমরা আমাদের ভালো লাগবে যদি ওরাও যখন হবে এই সময়ের মধ্যে বা ভবিষ্যৎ সময়েও যদি এই শ্রদ্ধাগুলো থাকে, শুনছো কিছু তোমরা? বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, শিক্ষকের প্রতি বা গুরুজনের প্রতি শ্রদ্ধা দেখানোর ব্যাপারটা যদি থাকে, টিকে থাকে দুনিয়ায়, তাহলে স্কুলের দাম আছে, তাহলে স্কুলে এসে লাভ আছে, নাহলে স্কুলে এসে লাভ নেই। পড়া মুখস্থ করে বইতে পরীক্ষার খাতা উঠিয়ে দেওয়া, ওটা যে কেউ পারবে, যাদের একটু ব্রেন ভালো তারা ওটা পারে। কিন্তু জীবনটাকে তৈরি করে নেওয়া, মানুষ হতে শেখা যে বিষয়গুলো আছে সেগুলো স্কুল ছাড়া অন্য কোথাও হয় না। অন্য কেউ তোমাদের বলবেও না যে এইটা কর এইটা কর। আছে কিছু বয়স্ক মানুষ বাড়িতে থাকলে তারা কিছু শিক্ষা দেন, সেগুলো অনেকে নেয়, কিন্তু সবাই এখন একান্নবর্তী পরিবারে সেগুলো উঠে যাচ্ছে। তো যে কথা বলার, যে চেষ্টা করো মানুষ হতে, আমাদের চেয়ে ভালো মানুষ হতে চেষ্টা করো। আমরা হয়তো আমরা যতটা পারছি না তার চেয়ে ভালো হওয়ার আকাঙ্ক্ষা রাখো এবং চেষ্টা করো সেটাই হবার। এই কথা।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। পরময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার ডাকসাল। কঞ্চির তীরঘর ওই চোর যাচ্ছে, পুনহাস তিনটার শ্যাওলায় ঢাকছে। চুপচুপ ওই টুপ দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁকড়ায় মন খুব। তিনদার ছিপখান মন্তর যাচ্ছে, তিনজন মাল্লাই কোন গান গাচ্ছে।
এবার কবিতা আবৃত্তি করবে নাজনীন কবিরাজ। কবিতার নাম ক্রন্দনরত জননীর পাশে।
নমস্কার, আমার নাম নাজনীন কবিরাজ। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম ক্রন্দনরতা জননীর পাশে। কবি মৃদুল দাশগুপ্ত। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? নিহত বাহের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি তা পারি না, যা পারি তা কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে।
এবার কবিতা আবৃত্তি করবে সিমরান আফরিন। কবিতার নাম শিক্ষক মানে।
নমস্কার, আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম শিক্ষক মানে, কবি দীননাথ মণ্ডল। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা। নমস্কার।
এবার কবিতা আবৃত্তি করবে স্বাগত পাল। কবিতার নাম নকল সাহেব।
নমস্কার। আজ শিক্ষক দিবস। শিক্ষক শিক্ষিকা এবং দাদা দিদিদের জানাই আমার প্রণাম এবং সহপাঠীদের জানাই আমার ভালোবাসা। আজকে আমার নিবেদনে কবি মন্দাক্রান্তা সেনের লেখা কবিতা নকল সাহেব। শোনো শোনো সবাই, একটা মজার কথা শোনো, ব্যাপারখানা রহস্যময়, সন্দেহ নেই কোনো। বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন খেপলো কেন সাহেব হতে চেয়ে? বাঙালি বাপ মায়ের শিশু যখন গেল স্কুলে, অন্য ভাষার চাপে নিজের ভাষাই গেল ভুলে। ইংরেজি আর হিন্দি জানি, জানে না কেউ বাংলা। শিক্ষিত কি বলে এদের? এদের বলে হ্যাংলা। অন্য লোকের নকল করে, নকল করে ধন্য। আমাদের তো লজ্জা পাওয়া উচিত এদের জন্য। এই ভাষাতেই রবি ঠাকুর লেখেন গীতাঞ্জলি, নোবেল পাওয়া সেই ভাষাতেই আমরা কথা বলি। এমন বিরাট মর্যাদা আর কটা ভাষায় আছে? আমরা কেন বিকিয়ে যাব অন্য ভাষার কাছে? তাই তো বলি, আপত্তি নেই অন্য ভাষা শিখতে, আপত্তি নেই হিন্দি বলায় ইংরেজিতে লিখতে, কিন্তু যারা নিজের ভাষা বাংলা গেছে ভুলে, তোমরা তাদের কানটি দিও আচ্ছা করে মুলে। নমস্কার।
আমি মধুসূদন পাইক স্যার মহাশয়কে অনুরোধ করব এখানে এসে বসার জন্য। এরপর গান গাইবে মৌবনী বিশ্বাস এবং তবলায় পিন্টু নাথ মহাশয়।
না না না, আসো তুমি, আইন ধরো, আমি যাবো।
পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথার যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো।
আরতি না? আরতি
ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আরতি মুখোপাধ্যায়ের জীবনী শুনছিলাম সেদিন রেডিওতে, সঙ্গীতে প্রথম মঞ্চ পেয়েছে একবার, অল ইন্ডিয়া বেস।
হ্যাঁ, বলছি এরপর একটা বক্তব্য আছে, তারপর আপনার বক্তব্য।
বড় কিছু কাজ কি গো সহজে হয়,
হ্যাঁ,
আরে
কষ্টকে মনে করো কষ্ট নয়।
যখনই বলবি তখনই পৌঁছি যাবে, না গেলে তোদের বাড়ি।
বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়।
স্টেজে স্যারেদের বলার সুযোগ পরে আমরা দেখবো, এখন এখন এদিকে হবে না।
চোখ ভরে জল রে চোখেটা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল রে চোখেটা মুছে ফেলে কত সাহসে এই বুক ভরাবো।
স্যাররা আছেন না, বলুক, একটু বলেই শুনুন। সাধু স্যার আছেন, মল্লিক স্যার আছেন, ময়ূর দিদি আছেন, ওনাদের বলার সুযোগ দাও। শেষে সময় থাকলে তখন আবার দেখবো। এখন আর
ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আসুক দুঃখ তাতে দুঃখ নিয়ে, সুখের আজও আছে এই পথে। আসুক দুঃখ তাতে দুঃখ নিয়ে, সুখের আজও আছে এই পথে। মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে যা কিছু সম্ভব হয় সব দাঁড়াবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ও ঠিক পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব।
সকলকে জানাই ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষাদানী ব্রত, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী যত। আজ পাঁচই সেপ্টেম্বর। আমাদের দেশে প্রতি বছর এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। সমগ্র ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিন হিসেবে আমরা পালন করে থাকি। শিক্ষকরাই জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। সমাজের সর্বাঙ্গীন উন্নতি, সমাজের সুনাগরিক তৈরি ও সমাজ পরিবর্তনের চাবিকাঠি থাকে শিক্ষকদের হাতে। অজ্ঞানতার অন্ধকারে দূর করে তারাই শিক্ষার্থীদের নিয়ে যান জ্ঞানলোকের পরম তীর্থে। তিনি শুধু প্রথাগত শিক্ষায় শিক্ষিত করে তোলেন না, তিনি শিক্ষার্থীদের এই জীবনকে চিনিয়ে দেন। নতুন নতুন জীবন দর্শনে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করে তোলেন। শিক্ষক আমাদের জীবনে রোল মডেলের ভূমিকা পালন করে। তারা সারা বছর কঠোর পরিশ্রম করে শিক্ষার্থীদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। তাই সবার জীবনে বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে শিক্ষক দিবসের গুরুত্ব অপরিসীম। আজ এই বিশেষ দিনের গুরুত্ব সম্পর্কে আমাদের অবহিত করতে এবার আসছে শ্রদ্ধেয়া শরবিন্দু স্যার।
বাবু শ্রদ্ধেয় বল, টেনশনে বলে ফেলেছে,
ঠিক আছে, ঠিক আছে, যা বলেছে।
শ্রদ্ধেয় শরবিন্দু স্যারকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
তৈরি হয়ে গেছে দেখ। হ্যাঁ বলবেন।
উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রধান শিক্ষক মশাই এবং আমাদের প্রাক্তন শিক্ষক বৃন্দ মনিরুল স্যার, সাবু ভাই, দ্রৌপদী এবং ওনার বান্ধবী, সকলকে আমার শ্রদ্ধা জানাই। আমার প্রিয় প্রিয় ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছো তাতে আমরা সত্যিই গর্বিত যে তোমরাও এরকম একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পারো। তো যাই হোক, বক্তব্যকে দীর্ঘায়িত না করে বলার মতো কোনো মানসিক প্রস্তুতি আমার ছিল না, যদিও কোনোদিনই আমার খুব একটা মানসিক প্রস্তুতি থাকে না, আমি হঠাৎ করেই বলি। তো আজকে একেবারেই বলবো না ঠিক করেছিলাম, তবুও ছাত্রছাত্রীদের আবেদন তো ফেলা যায় না, তাই দুই একটি কথা বলা। প্রথম কথা বলি, এখন তোমরা প্রায়ই শুনবে সকলের মুখে যে একটা গেল গেল রব, অর্থাৎ ছেলেমেয়েরা আগের মতো নেই, কথা শোনে না, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো তোমাদের কাছে আমার আবেদন, তোমরা এই কথাকে ভুল প্রমাণিত করে দিয়ে তোমরা এগিয়ে চলো। পড়াশুনো, আচার আচরণ, বিদ্যার প্রথম অঙ্গ হচ্ছে বিনয়, সেই বিনয়টা যেন তোমাদের মধ্যে থাকে, এটা ভীষণভাবে আমরা প্রত্যাশা করি। শুধু আমরা নয়, সমাজ, দেশ, কাল, মহাকাল সবাই এটাকে আশা করে এবং সেই জন্যই জগতে এগিয়ে যায়।
আরেকটা কথা বলি, দেখো আমরা সব জায়গায় জিততে চাই, কিন্তু একটা জায়গায় আমাদের হেরে সুখ। সন্তান সম ছাত্রছাত্রীর কাছে এবং সন্তানদের কাছে আমাদের হেরে সুখ। তোমরা যদি আমাদের চেয়ে বড় হও তবে আমরা গর্বিত, আমরা ধন্য। আগে শিক্ষক কবি কালিদাস এরকম আনুগত্যের কথা তার কবিতার মধ্যে এক জায়গায় বলছেন, রাজপথে দেখা হলে কেউ যদি গুরু বলে হাত তুলে করে নমস্কার, আমি তারে বলি বেঁচে মরতে থাকো সুখে, হাত তুলে আশীর্বাদ করি বারংবার। তো সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, তোমরা ভালো থাকো, অনেক বড় হও। আর অবক্ষয়, অবক্ষয়ের কথা যে মানুষ বলে সেইটাকে তোমরা একদম আমল দিও না। তোমরা শিক্ষক শিক্ষিকাদের কথা শুনবে, পিতামাতার পরে কেউ যদি তোমাদের সবচেয়ে মঙ্গল চান তাহলে শিক্ষক শিক্ষক শিক্ষিকা। তো এই কথা আমি বারবার তোমাদের বলবো, তোমরা ভালো থাকো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুন্দর হোক, সকলের মঙ্গল হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। এবার কবিতা আবৃত্তি করবে নাসরিন নাহার।
কবিতার নাম ওই যে অশোক গাছটি ভর দুপুরে। ওই যে অশোক গাছটি, ওই তো পথিক রোদের ছাতা, তলায় গাছের গালছে কানি আদর করে পাতা, চলছে দূরে গরুর বাছুর গাছের তলা আছে।
আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম টিউটোরিয়াল, লিখেছেন কবি জয় গোস্বামী। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে, এই জন্য কাঠফাটা রৌদ্রে কি প্যাচ পেঁচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে বা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসতো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমওয়ার্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাবসা রান্নাঘরে। এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম, মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, সপ্তাহে তিন দিন, তাতে কত খরচ হয় রে আজকে? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখন যেসব টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার।
রোজে যাস, দেখিস না কত সব বাড়ি ও পাড়ায় কত গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে, ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোন দিকে থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে। আমাদের নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজে। আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো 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 পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না বাপি, আমি মন দিই না অন্যদিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশে বসে, সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে, কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডানগুলি খেলছে, কত ছোট লোক। না, আমি খেলতে যাই না কখনো, খেলতে যাই না। না, আমার কোনো বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি। ওর বাবা ওকে, হ্যাঁ বাপি হ্যাঁ, না না বাপি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে। ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে, ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমস্কার।